হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আপনি দেখছেন KHOLA JANALA, আমি আপনাদের হরিপদ আপনাকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধু, আজকে একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য, সেটি হলো মাইগ্রেন। তীব্র মাথা যন্ত্রণার নাম হলো মাইগ্রেন। হ্যাঁ বন্ধু, মাইগ্রেন এমন একটি রোগ যেটি ডাক্তারদের কাছ থেকে ওষুধ খেয়েও কিন্তু এই রোগ যাওয়ার নয় বা সারবার নয়। এই মাইগ্রেন ঘরোয়া চিকিৎসায় কিন্তু বন্ধ হতে পারে, এমনটাই প্রমাণিত হয়েছে। তো কি কি উপায়ে এটা বন্ধ হতে পারে সেই বিষয়েই করব আজকে আলোচনা। তো চলুন দেখে নিই মাইগ্রেন কি কিভাবে আমরা কমাতে পারি। তীব্র এক মাথা ব্যথার নাম মাইগ্রেন। মাইগ্রেন এখন বেশিরভাগ মানুষের অন্যতম প্রধান সমস্যা। টেনশন, ভয় থেকেও জন্ম নেয়। অনেক সময় সাইনাস থেকেও আসে মাইগ্রেন। এক্ষেত্রে মাথা দপদপ করে, মনে হয় মাথার ভেতর থেকে ব্যথা হচ্ছে। মাইগ্রেনের ব্যথা সাধারণত মাথার একদিকে হয়, ডান অথবা বাঁ। সময় বিশেষ দিক পরিবর্তিত হতে পারে। তবে মাথার দুদিকেই যে ব্যথা হতে পারে না তাও কিন্তু নয়। বমি বমি ভাব থাকতে পারে। ব্যথা শুরু হওয়ার আগে চোখেও অস্বস্তি হয়। অনেকের ক্ষেত্রে চোখের সামনে আলোর ঝিলিক ওঠে, যেন কিছু একটা চোখের সামনে ঘুরে বেড়ায়। এছাড়া অনেক গ্লুকোমা রোগীরও মাইগ্রেন সমস্যা থাকে। মাইগ্রেন জিন ঘটিত রোগ, পরিবারের কারো থাকলে হওয়ার সম্ভাবনা বেশি। মস্তিষ্কের ট্রাইজেমিনাল নার্ভ উত্তেজিত হলে এই ব্যথা হয়। সেরেটোনিন নামক কেমিক্যালের ভারসাম্য বিঘ্নিত হলে এই ব্যথা হয় বলে মত চিকিৎসকদের। সব মাথা ব্যথাই কিন্তু মাইগ্রেন নয়। দৃষ্টি স্বল্পতা, মস্তিষ্কের টিউমার, মাথায় অন্য সমস্যার কারণে মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেনের ব্যথা চোখের কোনো সমস্যার জন্য হয় না। এটি সাধারণত পুরুষের চেয়ে নারীদের বেশি হয়। তাই অনেক মেয়ের বয়স সন্ধিক্ষণে প্রথম ঋতুস্রাবের সঙ্গেই মাইগ্রেনের সমস্যাও পাশাপাশি শুরু হয়। আবার অনেকের মেনোপজের পরে এই সমস্যা দূর হয়ে যায়।
যেসব মহিলারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খান তাদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা বেশি দেখা যায়। আবার মহিলাদের জরায়ুতে অস্ত্রোপচার হলে অনেক সময় হরমোন থেরাপির কিছু ওষুধ দেওয়া হয়, সেক্ষেত্রেও তাদের মাইগ্রেনের সমস্যা নতুন করে দেখা দেয়। এই রোগ থেকে মুক্তি পেতে অনেকে নানা ধরনের ওষুধ খান, কিন্তু সবসময় ওষুধ না খেয়ে বাড়িতে কিছু খাদ্য ও কিছু করণীয়ের মাধ্যমে মুক্তি পেতে পারেন মাইগ্রেন থেকে। তাই এ জাতীয় সমস্যার জন্য প্রাকৃতিক প্রতিকার অবলম্বন করা উচিত, যাতে কোনো ক্ষতি না হয়। মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি পেতে অনেকগুলি ঘরোয়া প্রতিকার রয়েছে। তার মধ্যে যেমন মাথা ব্যথা বেশি হলে একটি প্লাস্টিকে কিছু বরফের টুকরো নিয়ে মাথায় ব্যথার জায়গায় দিয়ে রাখতে পারেন, এতে মাথা ব্যথা কম হবে। ভিটামিন B2 এর পরিমাণ শরীরে বাড়লে মাইগ্রেনের ব্যথা কম হয়। মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্য, চিজ, বাদামে ভিটামিন B2 এর পরিমাণ বেশি মাত্রায় থাকে। মাইগ্রেন থেকে রক্ষা পেতে গোলমরিচের বিকল্প নেই। এক কাপ গরম জলে গোলমরিচ মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। সঙ্গে মধু আর লেবু মিশিয়ে নিতে পারেন। উপকারী তেল ইউক্যালিপটাস অয়েল, মিন্ট অয়েল দিয়ে মাথায় ম্যাসাজ করলে আরাম পাওয়া যায়। পাশাপাশি আরও যে উপসর্গ থাকে তাও কম হয়। ল্যাভেন্ডার অয়েল যদি রোগী সেবন করেন তা 15 মিনিটের মধ্যে কাজ করে। অ্যাসপারাগাস পাউডার মাইগ্রেনের ব্যথা কমাতে এটি উপকারী, কারণ এটি স্ট্রেস কমাতে সহায়তা করে। এই কারণে স্নায়ুতন্ত্রের ব্যাপক উন্নতি হয়। আদা একটি দরকারি ঘরোয়া প্রতিকার। আদা চা পান করা মাইগ্রেনের ব্যথায় প্রচুর স্বস্তি দেয়। আদা চা কার্যকর করতে এটিতে সামান্য মধু এবং একটি সামান্য লেবুর রস দিন। যেমন আপনি জানেন, আদাতে প্রদাহজনক এবং ব্যথা উপশমকারী বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের মাইগ্রেনের ব্যথা উপশম করতে সহায়তা করে। আদা নিয়ে একটি ভিডিও বানানো আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখতে পারেন। অশ্বগন্ধা মাইগ্রেন উপকারী। দুধের সাথে অশ্বগন্ধা গুঁড়ো ব্যবহার করলে শরীরের শক্তি ও প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই ভেষজটি মাইগ্রেনের সমস্যায় খুব কার্যকর। অশ্বগন্ধা নিয়েও একটি ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে, আপনারা আলাদা করে দেখতে পারেন। আপেল ভিনেগার মাইগ্রেন উপশম করতে পারে। এর অনেক ঔষধি গুণ রয়েছে যা মাইগ্রেনের ব্যথা উপশম করে। আপেলের ভিনেগারে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা মাথা ব্যথা নিরাময়ে সহায়তা করে। এটি ব্যবহার করতে 1 চা চামচ মধু, ভিনেগার এবং লেবুর রস পান করুন। এই প্রক্রিয়াটি করার মাধ্যমে মাইগ্রেন থেকে দ্রুত স্বস্তি পেতে পারবেন।
জাফরান মাইগ্রেন থেকে মুক্তি পান। জাফরান মাইগ্রেনের ঘরোয়া চিকিৎসায় প্রচুর ব্যবহৃত হয়। এটি ব্যবহার করতে 1 চামচ ঘিতে অল্প পরিমাণে জাফরান মিশিয়ে নাকে এক ফোঁটা দিন। দিনে একবার বা দুবার এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন। মাইগ্রেন উপশম করতে তুলসীর উপকারিতা। তুলসী আমাদের মস্তিষ্ককে শান্ত করতে এবং মস্তিষ্ককে শিথিল করতে সহায়তা করে। আপনার যদি মাইগ্রেনের ব্যথা হয় তবে তুলসী চা বানান এবং এতে কিছুটা মধু যোগ করুন। দিনে দুবার তুলসী চা পান করুন। এই তুলসী নিয়েও আমার এই চ্যানেলে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। দারুচিনি। দারুচিনি বেটে সেটি জলের সঙ্গে মিশিয়ে কপালে লাগান। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। মাইগ্রেনের যন্ত্রণা দূর হতে পারে। আঙুরের রস। মাইগ্রেনের ওষুধ হিসেবে বেশ ভালো কাজ করে আঙুরের রস। টাটকা আঙুরের রস জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার করে খান। এতে থাকে ফাইবার, ভিটামিন এ ও সি, তার সঙ্গে থাকে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট। এই উপাদানগুলি মাইগ্রেনের যন্ত্রণা দূর করতে পারে। মাইগ্রেন থেকে রেহাই পাওয়ার কিছু উপায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে হবে এবং সেটা হতে হবে পরিমিত। অতিরিক্ত বা কম আলোতে কাজ করবেন না। কড়া রোদ বা তীব্র ঠান্ডা পরিহার করতে হবে। উচ্চ শব্দ ও কোলাহলপূর্ণ পরিবেশে বেশিক্ষণ থাকবেন না। বেশি সময় ধরে কম্পিউটার, মনিটর ও টিভির সামনে থাকবেন না। মাইগ্রেন শুরু হয়ে গেলে প্রচুর পরিমাণে জল খান, বিশেষ করে যদি বমি হয়ে থাকে। বিশ্রাম করা, ঠান্ডা কাপড় মাথায় জড়িয়ে রাখা উচিত। কী ধরনের খাবার এড়িয়ে চলবেন? চা, কফি ও কোমল পানীয়, চকলেট, আইসক্রিম, দই, দুধ, মাখন, টমেটো ও টক জাতীয় ফল খাবেন না। গম জাতীয় খাবার যেমন রুটি, পাস্তা, ব্রেড ইত্যাদি খাবেন না। আপেল, কলা ও চীনাবাদাম, পেঁয়াজ এগুলো খাবেন না। তবে ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন খাবারের সমস্যা দেখা দিতে পারে। তাই সবচেয়ে ভালো হয় একটা ডায়েরি রাখুন, যাতে আপনি নোট করে রাখতে পারেন কোন কোন খাবার ও কোন কোন পারিপার্শ্বিক ঘটনায় ব্যথা বাড়ছে বা কমছে। এরকম এক সপ্তাহ নোট করলে আপনি নিজেই নিজের সমাধান পেয়ে যাবেন। তবে ব্যথা বেশি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।
লাগলো ভিডিওটি এবং যারা এই মাইগ্রেনে খুব কষ্ট পাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অন্তত এক সপ্তাহ এটি করে দেখুন, যা যা আমি এই ভিডিওতে বলেছি, দেখবেন অবশ্যই উপকার পাবেন। এবং অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনাদের কি মতামত। এবং এই বিষয়ে আরেকটু বলি যে আমি প্রাকৃতিক সম্পদ নিয়ে ভিডিও করে থাকি, এই প্রাকৃতিক সম্পদ অবশ্যই ব্যবহার করুন, কারণ আপনারাও জানেন প্রাকৃতিক সম্পদে কোনো ভেজাল নেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।